বন্ধুরা, যোগমায়া পার্কে এসেছি। আমাদের এই এরিয়ার মধ্যে সব থেকে বড় মাছ এই পুকুরেই আছে। এই যে ডাইফুট দেয়া আছে মাছগুলো দেখো, খালি মাছের সাইজ দেখো একবার, মাছের সাইজ দেখো। আমাদের এই এরিয়ার মধ্যে সব থেকে বড় মাছ এই পুকুরেই আছে। এই যে বড় বড় কাতলা, প্রচুর মাছ, প্রচুর মাছ, অজস্র মাছ ভাসছে। এবার দেখো, দেখো খালি মাছের সাইজ গুলো। যোগমায়া পার্কে এই এরিয়ার মধ্যে সব থেকে বড় মাছ আমি যেটুকুন জানি এই পুকুরেই আছে। তো আমাদের পাশেই দাঁড়িয়ে আছে নিরুপম দা। নিরুপম দা, তোমার কি নিয়ম কানুন আছে?
বলো দাদা। হ্যাঁ ভালো দাদা।
হ্যাঁ, কি নিয়ম কানুন আছে?
নিয়ম বলতে দাদা তিন তারিখ থেকে এই পুকুরে পাস দেওয়া হবে। পাসের দু ধরনের রেট করা হয়েছে, কিছু সিটের পঁয়ত্রিশশো টাকা রেট, কিছু সিটে পঁচিশশো টাকা রেট। এটা পুকুরের যারা ছিপ ফেলে তারা জানে, সেই হিসাবেই রেটটা করা হয়েছে দাদা।
আর বাকি হ্যান্ডবিলে আছে, আমি ওটা ডিটেলসে জানিয়ে দেবো কোন সিটের কি এ আছে না আছে। আর নিয়মটা কি আছে?
নিয়ম বলতে ওই চার গাছা ছিপ ফেলা যাবে, আর
ক গাছ আছে?
চার গাছ আছে,
যে যে সিটটা নেবে সেই সিটেই বসতে হবে, অন্য কোনো সিটে বসা যাবে না।
টোপ
সিট চেঞ্জ করা যাবে না।
আর সমস্তটাই বুকিংয়ের মাধ্যমে সিট দেওয়া হবে
আর টোপ
ছটা থেকে ছটা, ছটা।
ছটা থেকে ছটা।
আর বলছি টোপের কি বিধিনিষেধ আছে?
টোপেতে কোনো বিধিনিষেধ নেই দাদা, ওই ছ কাটা যেটা ব্যবহার করে লোক, ওই ছ কাটা ব্যবহার করে ছিপ ফেলতে হবে।
ছ কাঁটা আর যে কোনো টোপ, যে কোনো টোপ ব্যবহার করতে পারো। এই যোগমায়া পার্ক একটু পুকুরটা দেখিয়ে দাও।
তল পাতা ফল পাতা লাগিয়ে।
আর না ভাষা বা তল ভাষা এই ধরনের কোনো ছিপ ফেলা যাবে না
ভাষা তল ভাষা কোনোভাবেই ফেলা যাবে না। ফিডার কি ফেলা যাবে? পপ আপ, পপ আপ বলতে ওটা pop up, pop up, pop up বলতে হ্যাঁ হ্যাঁ।
দাদা। ফিডার বা যেগুলো ভাষা তলা ভাষা থাকে না, ওই ধরনের দাদা কিছু ফেলা যাবে না।
হ্যাঁ, তলা পাতা।
আচ্ছা, এখানেও পপ আপ ফেলতে পারবে না বন্ধুরা, তো সেটা মাথায় নিয়েই এসো, পরে যেন ঝামেলা করো না। আর যদি মাছ না খায় কোনো এ আছে?
আমার পুকুরে সকাল দশটা পর্যন্ত যে কোনো দিন শিকারি যদি মনে করে যে আজকে মাছ খাচ্ছে না বা কোনো রকম পুকুরে কোনো প্রবলেম তারা মনে করে, তারা উঠে যেতে পারে, সমস্ত পয়সায় মিটিয়ে দেওয়া হবে।
হুম,
কিন্তু এখানকার পুকুরে সকালবেলা এন্ট্রি করার সময় পুরো পেমেন্ট করে এন্ট্রি করতে হবে।
আচ্ছা। তো বন্ধুরা বন্ধুরা ঢোকার সময় পুরো পেমেন্ট করে তোমরা ঢুকবে। মাছ যদি না খায় দশটার মধ্যে তোমাদের অফিসে এসে যোগাযোগ করতে হবে, পুরো পয়সাই রিটার্ন নিয়ে ঘরে যেতে পারবে। চলো এবারে পুকুরটা একটুখানি দেখিয়ে দিই।
হুম। আর একটু ওইটা একটু বলে দেবো আমরা, যেহেতু সবাই ভাবে যে দূরে মাছ খাবে, কিন্তু পুকুরে নোয়া
এখানে সবাই
বাইরের কিন্তু শিকারিগুলো একটু জেনে যায়।
একমাত্র মাছ খাচ্ছে, তার কারণটা হচ্ছে আঠারো পিসের লেয়ার।
বন্ধ করছি।
তো বন্ধুরা, যেমনটা তোমরা শুনলে, যোগমায়া সাইরেন পিকনিক গার্ডেনে পাস চালু হচ্ছে খুব তাড়াতাড়ি। চালু হচ্ছে তিন সাত দু হাজার পঁচিশ থেকে। এটা কৃষ্ণরামপুর বাজার, বাক্সা, চণ্ডীতলা, হুগলি। এক্স্যাক্ট লোকেশন তোমরা গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশনে এবং কমেন্টে পিন করা পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। বাকি একটু পথ নির্দেশটা বলে দিই। ডানকুনি বা শিয়াখালা থেকে বাসে কৃষ্ণরামপুর বাজার স্টপেজ, সেখান থেকে দশ মিটার হাঁটা পথে। আর জনাই থেকে টেকারে দত্তপুর ক্লাব স্টপেজ, সেখান থেকে দু মিনিট হাঁটা পথে। চলো এবার বাকি নিয়মগুলো তোমাদের চটপট বলে দিই। এখানের সিট নাম্বারগুলো একটু বলি। সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং সাতান্ন, আটান্ন, এই সমস্ত সিটগুলো তোমরা পঁয়ত্রিশশো টাকায় পাবে। আর বাকি সিটগুলো পঁচিশশো টাকা। পুকুর পাড়ে সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত বুকিং নেওয়া হবে। সমস্ত টাকা মিটিয়ে তবেই কিন্তু তোমাদেরকে সিটে বসতে হবে, বুকিংয়ের টাকা ফেরত হবে না। সপ্তাহের চার দিন করে পাস চলবে এখানে, মঙ্গল, বৃহস্পতি, শনি এবং রবিবার। মাছ ধরার সময়টা সন্ধ্যে ছটা পর্যন্ত, ভোর ছটা থেকে। শিকারের যে কোনো রকম সমস্যা পাশের দিন সকাল আটটা থেকে নটার মধ্যে বুকিং অফিসে জানাবে এবং সকাল দশটার পরে কিন্তু কোনো রকম অভিযোগও নেওয়া হবে না, টাকা পয়সাও ফেরত হবে না। আর চারে বা টোপে কোনো রকম বিধিনিষেধ নেই। ছ কাটার বেশি বড়শি ব্যবহার করা যাবে না, চার কাচার বেশি ছিপ ব্যবহার করা যাবে না, তার বেশি ছিপ নিয়ে এলে সেটা বুকিং অফিসে জমা রাখতে হবে। এবং কোনো রকম ভাষা ফাতনা, অ্যান্টেনা, তলবাসা ইত্যাদি ব্যবহার করা যাবে না। পুরো পুকুরে যেমন ছোটো মাছ রয়েছে তেমন প্রচুর বড় মাছ রয়েছে। এখানে ভিডিওতে মামা বলছে, সেটা আমি তোমাদের মিউট করে দিয়েছি যাতে আমি নিয়মগুলো বলতে পারি। তো এখানে আজ অবধি যে কত বড় সাইজের ম্যাক্সিমাম মাছ রয়েছে সেটা এখনও অবধি বলা যায়নি, তবে মামার দেখা আঠেরো থেকে কুড়ি কেজি অবধি সাইজেরও মাছ এখানে ধরা পড়েছে বন্ধুরা। তো যাই হোক, তোমরা এখানে মাছ ধরতে আসলে নিজেদের দায়িত্বে মাছ ধরতে এসো। প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা ওপেনিংয়ের ডিটেলস তোমাদের সাথে শেয়ার করলাম। তবে মাছ হবে কি না হবে তার গ্যারেন্টি কেউই দিতে পারে না, আমরাও দিতে পারবো না। তোমরা এলে নিজেদের দায়িত্বে আসবে, জেনে বুঝে সব কিছু তবেই এসো, সিট বুক করো। বাকি সমস্ত ডিটেলস তোমাদেরকে দিয়ে দিলাম। যদি কিছু মিস করে যাই সেটা তোমরা আমাদেরকে বা পুকুর কমিটি বা পুকুর মালিককে ফোন করে জেনে নিতে পারো। Nirupam Adak, নিরুপম তার নাম্বার হলো seven nine zero eight nine double seven double two five. Location যেমনটা বললাম তোমরা পেয়ে যাবে গুগল ম্যাপের লিঙ্ক নিচে। আর এই মুহূর্তে স্ক্রিনেতে তোমরা হ্যান্ডবিলটাও দেখতে পাচ্ছ। হ্যান্ডবিলে ছোট্ট করে ওদের গুগল পে বা ফোনপের যে স্ক্যানারটা সেটাও দেওয়া রয়েছে। যদি অ্যাডভান্স বুক করতে চাও তাহলে অ্যাডভান্স পেমেন্টটা তোমরা অনলাইনে সেইভাবে পে করতে পারো। বাকি যা কিছু রয়েছে সেগুলো তোমরা জেনে নিও। যদি মিস করে থাকি আমাদেরকে জিজ্ঞেস করে নিও আর কমেন্ট করো, কমেন্ট বক্স খোলা রয়েছে। বাকি ভিডিওটা দেখতে থাকো। পুকুরের সম্বন্ধে সামান্য কিছু কথা রয়েছে।
কিন্তু পোকা এসে
এই যে দীপদা, এই হচ্ছে যোগমায়া পার্ক, দেখে নাও সুন্দর একদম।
এই পার্কটা কিন্তু সারা বছরই এরকম ওয়েল মেনটেন থাকে। তোমরা মাছ ধরতে আসবে, এখানকার পরিবেশ সুস্থ সবল রেখো এবং নোংরা করো না। বাকি আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।